নমস্কার, সারথি হেসেলে সবাইকে স্বাগত জানাই। টেস্টি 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 ভোজন রসিক আমরা বাঙালির গোষ্ঠী। শাক আমাদের অতি প্রিয় সবজি এবং শরীরের পক্ষে অতি উপকৃতা সবজি একটি। আমার ছোট্ট ক্ষেত থেকে আমি শাক তুলে নিচ্ছি। দেখো শাক, শাকের এই মোটামুটি এক হাত মতন ডোগা তুলে নিচ্ছি, কচি ডোগাগুলো এই যে তুলে নিয়ে চলে এসেছি। এবার বেছে নেব। ওর যে আঁকড়াগুলো থাকে, আঁকড়াগুলো এইভাবে ছাড়িয়ে নিতে হয়। সবার যেমন মাছ, মাংস, দুধ, ডিম দেখলে মন ভরে যায় এবং খুব ভালো লাগে, আমার না ঠিক তেমনি করে শাক পাতা সবুজ সবজি দেখলে মনটা একদম প্রফুল্লিত হয়ে যায়। আজ তেলাকুচু শাকের নিরামিষ রান্না করব। দেখো আমি শাকগুলো কেটে বেছে ধুয়ে নিয়েছি এবং সঙ্গে নিয়েছি আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং দুটি ছোট ধরনের বেগুন। সর্ষের তেল দিয়েছি, তেল দিয়ে এবার রাঁধুনি ফোড়ন দিয়েছি, সঙ্গে আমি পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে দিয়েছি। আমি মাছ মাংস না খেলেও পেঁয়াজ রসুন খেতে পছন্দ করি এবং আমার পেঁয়াজ রসুনটা মনে হয় ওটা গাছের ফল, এই কারণে ওটা আমার ঘৃণা লাগে না। পেঁয়াজ এবং রসুন একটু ভেজে নিয়ে তার ভিতরে আমি কিছু আলু সরু সরু করে কেটে রেখেছি, কারণ আলু এখন পুরনো হয়ে গেছে, বাড়ির আলু শক্ত হয়ে গেছে, হতে একটু সময় লাগে, এই কারণে ওটা সরু সরু করে কেটেছি। বেশ দু তিন মিনিট ধরে একটু এগুলোকে কষা কষা করে নেব, বেশ লাল লাল করে ভাজতে হবে। এবার তার সঙ্গে আমি বেগুন কেটে রেখেছি, বেগুনগুলো দিয়ে দেব। বেগুন দিয়ে আবার খানিক সময় নাড়াচাড়া করব। অনেকেই বলে মাছ মাংস না খেলে কি করে বেঁচে থাকা যায়, কিন্তু সেটা নয়। মাছ মাংস না খেয়েও বেঁচে থাকা যায়। যে যাই মন থেকে পছন্দ করে খায় সেটা ঠিক সময় মতন এবং পর্যাপ্ত পরিমাণ মতন খেতে হবে, তাহলে কোনো সমস্যা আসে না। এটা আমি নিজের অভিজ্ঞতা থেকেই বলছি। যদি এটাই হতো তাহলে আমি এই শরীরে ছেচল্লিশখানা সেলাই থাকা সত্ত্বেও আমি হাফ কিলোমিটার এবং তার থেকেও বেশি দূর থেকে দিনে দু তিন কুইন্টাল মাল বয়ে এনেছি। দীর্ঘ আঠারো থেকে কুড়ি বছর পর্যন্ত এটা করেছি, শুধুমাত্র শাকসবজির জোরেই। আমার সবজি হয়ে এসেছে, হওয়ার আগ আগ মুহূর্তে একটু ভালো করে নেড়েচেড়ে নামাতে হবে। আজকের রান্না কমপ্লিট হলো, দেখো হয়ে গেছে। এখন শুধু রইল খাওয়ার পালা। তোমরাও চেষ্টা রাখবে এরকম রাসায়নিক ছাড়া সবজি খাওয়ার জন্য। রাসায়নিক শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।